ব্লাড মুন বা রক্তিম চাঁদের দর্শন পেতে বেশ আয়োজন ছিল দেশের সবখানেই। পাহাড় থেকে সমুদ্র, শিশু কিশোর থেকে বয়স্ক সবাই বেশ ঘটা করে উপভোগ করেন মহাজাগতিক এই মুহূর্ত। বিরল ব্লাড মুনের রূপে চন্দ্রাহত হয় সবাই।
শিশু থেকে বয়স্ক, কবি সাহিত্যিক কিংবা সাধারণ মানুষ, চাঁদের সৌন্দর্যে মুগ্ধ সবাই। সেই চাঁদ যদি ধরা দেয় পূর্ণরূপে, ভিন্ন রঙে, রূপালী জ্যোৎস্নার বদলে রক্তিম আভায়, তাহলে তো কথাই নেই। সারা বিশ্বের মতোই রোববার রাতে দেশের আকাশেও দেখা মেলে সেই বিরল ব্লাড মুনের। পাহাড় থেকে সমুদ্র সৈকত, বহুতল ভবনের ছাদ থেকে বাড়ির আঙিনা, চন্দ্রপ্রেমীরা টেলিস্কোপ কিংবা বাইনোকুলার হাতে বেরিয়ে পড়ে চাঁদের এই বিশেষ রূপের সাক্ষী হতে।
মানে এত ভালো লাগছে, এটা হচ্ছে আজকে আমার ফার্স্ট টাইম, আমি এটা হচ্ছে জীবনে দেখিনি।
সুকান্ত বলেছিলেন, কবিতা তোমায় দিলাম ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি। আজ সেই জলসানো রুটির গ্রহণ চলছে, আমরা সেটিকে দারুণভাবে উপভোগ করছি।
তবে আধুনিক বিজ্ঞান এত আবেগের ধার ধারে না। বলা হয় চন্দ্রগ্রহণের সময় পৃথিবী চলে আসে সূর্য আর চাঁদের সম্পর্কের মাঝে, নিজের ছায়ায় গ্রাস করে ফেলে চাঁদকে। তখন পরিচিত রূপালী আভার বদলে চাঁদকে দেখা যায় লালচে রঙে।
পূর্ণিমার চাঁদ দেখতে সবাই আগ্রহী, আমরা সবাই চাঁদ পছন্দ করি। তার উপর হচ্ছে সুপার ব্লাড মুন।
আজকে দুইটা বিষয়ের কম্বিনেশন, একটা সুপার মুন আর একটা চন্দ্রগ্রহণ।
রোববার রাত এগারোটার পর থেকেই স্পষ্ট হতে থাকে চাঁদের গায়ে লাল আবির। রাত গভীর হওয়ার সাথে সাথে রক্তিম আলো ডুবে যেতে থাকে চিরায়ত সেই রূপালী জ্যোৎস্নায়। হুমায়ুন রশিদ, Jamuna news.